পূজোর শপিং, পূজোর শপিং আর পূজোর শপিং, সব কিছু শেষ হয় কিন্তু আমার পূজোর শপিং শেষ হয় না। আর আমার ধান ঝাড়ার মিলের মতো টাকলা মাথাটাকে তোমরা সবাই ইগনোর করো। অনেকক্ষণ ধরে বাছাবুচির পরে আমার এই তিনটে কুর্তি বেশি ভালো লাগলো, তো চলো এগুলো ট্রাই করে দেখা যাক যে কোনটা আমার ভালো হয়। আমার সব থেকে ভালো লাগলো এই সাদা কুর্তিটা, কিন্তু এটা প্রচুর ভিজিবল ছিল, তাই জন্য আমি এটা নিতে পারিনি, কপাল।
ভাই, ভাই, ভাই।
তারপরে ছিল এই সবুজ কালারটা, এটাও ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না, তাই জন্য এটাই আমি নিয়েছিলাম ওখান থেকে। আর এই পিঙ্কটা অতটা আমার ভালো লাগেনি, যেহেতু আমার সাদাটা মনে ধরে গিয়েছিল, তার জন্য আমি ওরকমই আর একটা সাদা খুঁজতে M-Bazar এ চলে যাই। এরকম খুব বাছাবাছির পর এরকম একটা পাইও। আর আমি এমন একজন মানুষ যে কোনো জামা কাপড় কেনার পরে সেটা না খাপালে আমার হয় না, তাই ওই দিদি আমাকে মেরে মুড়ে দিচ্ছে কোথা দিয়ে পারবে। আর এতক্ষণ শপিং করার পরে আমার পেয়ে গেছিলো জম্মের খিদে, তাই জন্য চলে গেছিলাম আমরা চাউমিন খেতে। আচ্ছা, আজ আমি তোমাদের দুটো প্রশ্ন করি, বলো তো আমি এই ভিডিওতে কটা কুর্তি দেখিয়েছি আর তোমাদের ফেভারিট কোনটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।